আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
এই জনমে পাই বা না পাই, পর জনমে চাই। আমি ভাই পরজনম লাগবে না, এই জন্মে হলেই হবে। কারণ এটি জনম ভালোবাসা, চাওয়া, পছন্দ, সেটা হচ্ছে এই যে লং শার্টকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে নয়। মার্কেটে গিয়েছিলাম, নিউ মার্কেট, আর আমার এই ছাপাটা এত ভালো লেগেছিলো যে একসাথে একই রকম ড্রেস তিনটা কিনেছিলাম, একটা আমার জন্য, একটা আমার বোনের জন্য, আর একটা আমার বান্ধবীর জন্য কিনেছিলাম। এবং কেনার পরে ঘরে এনে দেখি শার্টটা যেহেতু বোতাম সিস্টেম ফাঁকা হয়ে যাচ্ছে, আর ফাঁকা হয়ে গেলে এটা মানে একটা বিব্রতিকর পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। তো ভাবলাম এটা ফাঁকাটা বন্ধ করে নেওয়া যায়, তো এটাকে ফাঁকাটা বন্ধ করে নিলাম। বন্ধ করার পরে দেখি সাইড দিয়ে যেই ফিতাটা দিয়েছে, ফিতাটা এত ছোট, মানে এটা ফুলও করা যাচ্ছে না, এটা অড লাগতেছে। তো ফিতাটাকেও কেটে ফেললাম, দেখা যাচ্ছে যে কত ছোট ফিতা, হ্যাঁ। দেন ওইটা কেটে দেন আমার মেজারমেন্ট অনুযায়ী আমি সেলাই করে নিলাম। এবং আমি বলবো যে প্রতিটা মেয়ের এটা করে নেওয়া উচিত, তাহলে একদম মানে পরিস্থিতির বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে না। আর আমি যেহেতু টেলার মানুষ, আমি মার্কেট থেকে যে কোনো ড্রেসই আনি না কেন, রেডিমেড ড্রেসও যদি হয়, এটাকে আমি পার্ট বাই পার্ট খুলে ফেলি, খুলে আমার মেজারমেন্ট অনুযায়ী আমি তৈরি করে নিই। আমার কেন যেন অন্যের তৈরি করা পোশাক ভালো লাগে না। যাই হোক, এই যে তৈরি হয়ে চলে আসলাম, মাঠে হাঁটাহাঁটি করছিলাম। আর মাঠে শুধু হাঁটাহাঁটি না, সেটা আজকে সেদিন দুপুরে, গতকাল দুপুরে আর কি, আমার কাজিন বললো যে আমার সাথে একটু যাত্রাবাড়ি যেতে হবে বই আনতে। বললাম ঠিক আছে। তো আমি তো তৈরি হয়ে মাঠে হাঁটাহাঁটি করছি, ওর বেরোতে একটু দেরি হচ্ছিলো। হাঁটতে হাঁটতে এখন বাড়ি থেকে একসাথে বের হয়ে গেলাম। বের হওয়ার পরে বলতেছে ওর বিকাশ থেকে টাকা উঠাতে হবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি বিকাশ থেকে টাকা উঠাও আর আমি রিক্সা ঠিক করি, কারণ রাস্তা যেহেতু ভাঙাচোরা, রিক্সা পাওয়াটা সো টাফ। তো বলে আচ্ছা ঠিক আছে, বাট রিক্সা পাওয়া সো টাফ, একের পর এক জিজ্ঞাসা করতে হতো। দুইটা রিক্সা পেয়েছি, দোনটা রিক্সা আমার ছাড়তে হয়েছে ওর জন্য, because ও বিকাশের দোকান যে এই যে দাঁড়িয়ে আছে বলবে না, টাকার কথা বলে নাই। আচ্ছা যাই হোক, অবশেষে রিক্সা পেলো, আমি রিক্সা উঠে গেলাম। আর এর মাঝে আমার ক্যামেরাম্যান কিন্তু আমার ভাতিজি, ছোটো মানুষ, ক্যামেরা করছে। তবে আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমরা এগুলো করতে সাহস পাই। দেন আমি চলে গেলাম রিক্সাতে, তখনও আসতে খুবই মানে দেরি করতেছিলো, এর মাঝে আমার মনটা একটু খারাপ ছিল কিছুটা হলো, আমার জন্য না, আমার ভাতিজির ভাগ্নির জন্য, কারণ ওর বাবা আজকে সিঙ্গাপুরে চলে গিয়েছে, তো সবারই মন খারাপ ছিল। আর এই তো দেখতে দেখতে আমি রিক্সার সামনে চলে আসলাম, রিক্সা যে উঠে বসে আছি, ওর এখনও কোনো খবর নাই। বেশ অনেকক্ষণ পরেই আসছে। তারপরে যেই মানে মনটা তো ওর কাছেই যে পড়ে আছে আমার, রিক্সায় বসে আমার তাই এবার কথা মনে পড়ছে, এই যে চোখ পানি মুছতেছে, ছোট্ট মানুষ কি বুঝে তার বাবা আজকে দেশের বাইরে চলে যাচ্ছে সিঙ্গাপুরে, ওইটা ভেবেই ওর মন খারাপ ছিল। মানে অনেক কিছু ভাবতেছিলাম, মায়েরও মন খারাপ দেখলাম, মা রীতিমতো কান্না করেছে।
আমার বোন জামাই প্লাস তার বোনের, এটা আমার মানে আমার খালতো ভাই হয়, তার বোনেরও ছেলে, তো মায়ের মন খারাপ। যাই হোক, এভাবে করতে করতে আমরা আইডিয়াল স্কুলের সামনে চলে আসলাম যাত্রাবাড়ি। ওইখানে এসে বেশিক্ষণ না, 5 মিনিট ওয়েট করতে না করতে আঙ্কেল চলে আসলো। আমরা এখান থেকে আবার খুব দ্রুত বাড়িতে যাব, কারণ এখানে যে কিছু বাইরে একটু ঘোরার প্ল্যান ছিল, ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করব। বাট ঘরে এসে দেখি আমার জন্য সারপ্রাইজ, আমার বোন, আমার ভাগনা ভাগ্নি এসে আছে। আয়সা বলতেছে যে আম্মা, বললাম বিকালে নাস্তা কী খাবা? বলে ফ্রেঞ্চ ফ্রাই অ্যান্ড চিকেন। দেন আয়োজন করলাম, এখন বলে চিকেন খাবে না, এখন স্যুপ খাবে। তো কী আর করার, সাথে ফ্রেঞ্চ ফ্রাই আর স্যুপের আয়োজন করলাম। এই যে স্যুপ বসিয়ে দিলাম। আর ওরা আমার হাতের জিনিস বরাবর এত পছন্দ ওদের, আর ওদের পছন্দটা না আমার কাছে অসম্ভব ভালো লাগে। তো কী করার, কষ্ট করে হলো বাইরে থেকে আসলো, ক্লান্ত হলেও দাঁড়িয়ে থেকেও ওদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই অ্যান্ড স্যুপ রান্না করলাম। আর নিয়ে আসতেই কী যে খুশি হলো, ওদের এই খুশিটা দেখলেই না অফ শান্তি শান্তি। নিয়ে গেলাম। আমার ভাগ্নি তো মহা খুশি, ইয়াম্মি টেস্টি, আর কী কী ডেফিনেশন যে দিচ্ছে টেস্টের, জানি না ফ্রেঞ্চ ফ্রাইতে কী আছে। আমার কাছে কেন জানি না ফ্রেঞ্চ ফ্রাই একদমই ভালো লাগে না, একদম না মানে একদম না। আমি ফ্রেঞ্চ ফ্রাই খেতেই পছন্দ করি না। আর এখানেই তো পাশে শুয়ে আছে আমার মা, অসুস্থ মা, তিনি শুয়েই থাকে, কিছু করতে পারে না। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আজকে ছোটো ভাইয়া ভাবি অপারেশনের ডেটের জন্য গিয়েছে হাসপাতালে, দেখা যাক কবে ডেট দেয়। ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। আর এদিক দিয়ে আমার কাজিন বলছে এক কাজ করো, ইভেন আমার বোন মা সবাই বলে এক কাজ করো, এটা সবসময় বলে, যখনই স্যুপ রান্না করি সবসময় বলে স্যুপ না, ইভেন ওদের জন্য বাচ্চার জন্য কিছু রান্না করলে বলে তুমি একটা শপ দিয়ে বসো, দেন খুব ভালো হবে। তো আমি বলি ঠিক আছে, সবটা আমাকে সবাই গিফট করো। আর ওদের মুখে রিভিউটা শুনেন, ওদের কাছে কেমন লেগেছে। কেউ বলবে মধু, কেউ বলবে হানি, খরগোশ, কী কী ডেফিনেশন দেয় ওদের টেস্টের। আর ওই যে বল থেকে নিয়ে নিচ্ছে, মানে এতে হচ্ছে না ওদের। বাহ,
ঠিক আছে, আরেকটা টেস্ট।
খাও, তাড়াতাড়ি খাও, সবাই তাড়াতাড়ি খাও।
আরে এক লগে উঠাইতেছে।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাহলে মজা পাইবা। গরম গরম খাই মজা হবে। গরম খেলে মজা হবে।
মনে হয় মধু খাইতাছি।
মধু স্যুপ, স্যুপ মধু। আচ্ছা,
এই দেখো মধু লাগে।
তাই পিনা শেষে রাতের খাবার খেলো। এরপরে বললাম থেকে যাও, থাকবে না কোনো মতেই। রাতে ওদেরকেও বিদায় দিয়ে দিলাম, মানে বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল। বড় বোন আসলো চলে গেল, বোন জামাইও দেশের বাইরে চলে গেল, বাড়িটা একদম ফাঁকা হয়ে গেল। কাজিনও রাতেই, সেদিন রাতেই চলে গেছে, ভাইটা অবশ্য, বোনটা ছিল, পরের দিন সকালে গিয়েছে। আচ্ছা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত আজকে, বা বাই।